আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারের ভিতরে উল্লেখ করা রয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং দেখতেই পারছেন সার্কুলারটি পাবলিশ করা হয়েছে 12ই মে 2025 তারিখে। একদম নতুন একটি সার্কুলার। এই সার্কুলারের ক্ষেত্রে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। সার্কুলারটির ক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। স্যার কথা না বাড়িয়ে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে আমরা এই বিষয়টি এখন দেখে নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের শূন্য পদের বিপরীতে স্থায়ী ভিত্তিতে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিম্নোক্ত বেতন গ্রেডে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। বুঝতেই পারছেন, প্রথমত আবেদন করার জন্য আমাদেরকে বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে এবং দ্বিতীয়ত অনলাইনের মাধ্যমে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। এক নম্বরে যে পদটি রয়েছে সহকারী পরিচালক, যেখানে 6 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 9তম গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। দেখতে পারছেন একটি বিগ অ্যামাউন্টের স্যালারি প্রদান করা হবে। 9তম গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যাচেলর অফ ফার্মেসি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ প্রাপ্ত হলেই কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের ফার্মেসি কাউন্সিল হইতে এ ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন প্রাপ্ত থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবো এক নম্বর পদের ক্ষেত্রে। দুই নম্বর রয়েছে সহকারী পরিচালক IT, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে এবং 9তম গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে computer science, computer science and engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করা যাবে। প্রোগ্রামিংয়ের জন্য অবশ্যই টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং যে কোনো স্বীকৃত পেশাভিত্তিক কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য অ্যাসোসিয়েট মেম্বারশিপ হতে হবে, তাহলে কিন্তু 2 নম্বর পদের ক্ষেত্রে আবেদন করা যাবে। 3 নম্বর রয়েছে সহকারী ক্রয় কর্মকর্তা, যেখানে 10তম গ্রেডে 38,640 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করা যাবে। 4 নম্বর রয়েছে নিরীক্ষক যেখানেও 10তম গ্রেডে 38,640 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করা যাবে। 5 নম্বর রয়েছে ভান্ডার রক্ষক, যেখানে 13তম গ্রেডে 26,590 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনা দক্ষতা জানতে হবে। পাশাপাশি 6 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 5 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে 22,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যদি আপনি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ সহ কম্পিউটার চালানোর দক্ষতা জানতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে 6 নম্বর পদের ক্ষেত্রে। 7 নম্বর রয়েছে গাড়ি চালক, যেখানে 16তম গ্রেডে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। জেএসসি সমমানে পাশ থাকলে আবেদন করা যাবে। 8 নম্বর রয়েছে অফিস সহায়ক, 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে এসএসসি সমমানে পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবো। 9 নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, 20তম গ্রেডে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং জেএসসি সমমানে পাশ থাকলে আবেদন করা যাবে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমন প্রার্থীর বয়স 20শে মে 2025 তারিখ অনুযায়ী 18 থেকে সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতর হলেই কিন্তু আবেদন করা যাবে। আপনার জন্ম তারিখ থেকে শুরু করে 20শে মে 2025 তারিখের ভিতরে যদি 18 থেকে 32 বছর বয়সের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সার্কুলারটির ভিতরে যেমনটি দেখেছিলাম, সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে, অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে 20শে মে 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদন করার লাস্ট ডেট 19শে জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন pcb.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। আবেদনটি সাবমিট করতে বা পেমেন্টটি কমপ্লিট করতে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।